কলকাতার আরজিকর মেডিকেল কলেজ হাসপাতালে চিকিৎসক ছাত্রীর অস্বাভাবিক মৃত্যুকে দুর্ভাগ্যজনক আখ্যা দিলেন আরামবাগ মেডিকেল কলেজ ও হাসপাতালের অধ্যক্ষ ডাক্তার রমাপ্রসাদ রায়। উল্লেখ্য, তিনিও ওই কলেজেরই ছাত্র ছিলেন। তবে তিনি জানান, বর্তমানে আরামবাগ মেডিকেল কলেজ ও হাসপাতালের নিরাপত্তা ব্যবস্থা যথেষ্টই ভালো। এমনকি সম্প্রতি এখানে আলাদা পুলিশ ক্যাম্পও বসেছে। এখন শুনুন তিনি কি জানালেন।
খুবই দুর্ভাগ্যজনক ঘটনা। ঘটনাক্রমে যেটা আমি ওই কলেজের ছাত্র এবং বলতে নেই, বহুদিন আমি ওই ক্যাম্পাসে 10 থেকে 15 বছর আমি কাটিয়েছি। ছাত্র অবস্থা থেকে শুরু করে ডাক্তার হওয়ার পরে তারপরে পোস্ট গ্রাজুয়েশন করা সবই আমার ওইখানে। যাই হোক, আমরা খুব শখের মধ্যেই আছি বলতে পারি, এক লাখ ভুলিয়ে ভালো করে। তো যাই হোক, আমরা ওখানে বারবারই এই সিকিউরিটিটা পর্যালোচনা করছি। আমাদের ওখানে তো বিভিন্ন চেয়ারম্যান আছেন, উনিও আমরা শুক্রবার থেকে লেগে আছি, উনি আমাদের দিকে আসছেন। আমাদের এসডিপিও পুলিশ যে পুলিশ অফিসার, উনি এসে রাত্রে 10টার সময় আমাদের হোস্টেল ভিজিট করে গেছেন, আমাকে রিপোর্ট করেছেন যে না স্যার ওখানে সব ঠিকঠাক আছে, সিকিউরিটির সঙ্গে কথা বলেছেন। আর ওয়ার্ডগুলোতে আমরা যেহেতু খুব পেশেন্ট, অনেক পেশেন্ট তাদের পাতি অনেক পেশেন্টের আনাগোনা, তাও আমরা সেটাকে যতটা সুরক্ষিত করা যায় সেই চেষ্টা করছি। আর অ্যাডমিনিস্ট্রেশন আমাদের সঙ্গে আছে, আমরা পুলিশের হেল্প পাচ্ছি। এবং আশা করছি সবাই মিলে যদি সচেতন হওয়া যায় তাহলে এই ধরনের ঘটনা আমরা হবে না। এই ধরনের ঘটনা আমরা মানে আজকে আমার 60 বছর বয়স হতে গেল, আমি ভাবতেও পারছি না এই ধরনের ঘটনা।
আজকে কি কর্মবিরতি হচ্ছে?
আমার একটা যে এখানে জুনিয়র ডাক্তার বা যারা এখানে তো আমার সবাই সার্ভিস ডাক্তার, তারা প্রোটেস্ট করেছেন। যারা জুনিয়র ডাক্তার কিছু এসআর যারা রেসিডেন্ট, তারা বলছেন আমরা হয়তো টোকেন একটা ধর্মঘট করবো একদিনের, সেরকম একটা খবর আমার কাছে এসছে। তবে এখনও অবধি সেরকম কোনোই পরিষেবা স্বাভাবিক আছে। আমার ওখানে যথেষ্ট সিনিয়র ডাক্তার আছে, সুতরাং আশা করছি একটা মানে পেশেন্ট সার্ভিসের ব্যাপারে অসুবিধা হবে না।
স্যার, ওপিডি থেকে আলাদা করে আপনারা করে দিচ্ছেন?
ওপিডিতে অবশ্যই সিকিউরিটি দিতে হবে, লাইন মেনটেন করা পেশেন্ট, আমরা অবশ্যই সব জায়গাতেই সিকিউরিটির ব্যবস্থা করছি আমরা। এবং
সাধারণ মানুষ আর একটা বিষয় নিয়ে দ্বন্দ্বে আছে যে আউটডোর, আরামবাগ মেডিকেল কলেজের যে আউটডোর, সেখানে ডক্টর কোন ডিপার্টমেন্টে কোন ডাক্তার কোনবার বসছে এরকম নেই, তো সেটা নিয়ে একটু সমস্যায় পড়ছে, কি বলবেন এই বিষয়ে?
এটা আমাদের একটা মানে পরিকল্পনা ছিল, সেটা খুব তাড়াতাড়ি বাস্তবায়িত হবে। যে আমাদের নতুন ওপিডি বিল্ডিং রেডি হয়ে গেছে। আমরা এই সমস্ত ওপিডি বিল্ডিংগুলোকে একটা ডিপার্টমেন্টগুলোকে ওপিডি বিল্ডিংয়ে শিফট করবো এবং সেখানে একদম আমরা ডেট অনুযায়ী বার অনুযায়ী কোন কোন ডাক্তারের সেখানে থাকার কথা, কাদের আউটডোর কাদের ইনডোর, আমরা সেখানে সব ডিসপ্লে করে দেবো।
এখানে কি পুলিশ ক্যাম্প করা হয়েছে মেডিকেল কলেজ?
আমরা এটাও আর একটা সুখবর আপনাদেরকে জানাই, সেটা হচ্ছে আমরা এখানে নতুন একটি পুলিশ ক্যাম্প, প্রত্যেক মেডিকেল কলেজে এটা ছিল, তো এটা নতুন মেডিকেল কলেজ, এর পারমিশন আমরা পেয়েছিলাম মাস ছয়েক আগে। আমরা নতুন করে তাদের থাকার ব্যবস্থা এবং ক্যাম্পটাকে চালু করার পারমিশন পেয়ে যাই এবং গত 2 সপ্তাহ এইটা চালু হয়েছে আমাদের এখানে। সবসময় 10 জন উইথ একজন ইন্সপেক্টরের এসআইয়ের আন্ডারে তারা আছেন এবং 24 আওয়ার্স এই পরিষেবা তারা দিয়ে যাচ্ছে।
শীততাপ নিয়ন্ত্রিত অত্যাধুনিক রেস্টুরেন্ট ময়ূখ রেস্টুরেন্ট। এখানে পাবেন চাইনিজ, পোলাও, বিরিয়ানি, তন্দুরি সহ সমস্ত রকম খাবার। এছাড়াও কাস্টমারদের সুবিধার্থে হোম ডেলিভারির বিশেষ ব্যবস্থা রয়েছে। পাশাপাশি যে কোনো অনুষ্ঠানের জন্য ভাড়া দেওয়া হয়। আমাদের ঠিকানা খানাকুল হেলান সংলগ্ন তিলক চক। Phone number 8617492616, 9732162360। সেরা খাবারের স্বাদ পেতে আজই আসুন ময়ূখ রেস্টুরেন্টে।